চাষি ভাই, আমরা সবাই কিন্তু রসুন যখন বপন করি তখন তার আগে কিন্তু জমিতে আমরা কি করেছি, সার দিয়েছি। বিভিন্ন ধরনের চাষি বেশাল ডোজ আপনারা যেটা যা খুশি দিয়েছেন, কেউ পনেরো পনেরো পনেরো, কেউ চোদ্দো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, কেউ ইউরিয়া ফসফেট পটাশ, কেউ ডিএপি আপনার ফসফেট, এরকম দিয়ে আমরা কিন্তু মাটি তৈরি করে বীজগুলো বপন করেছি। রসুন তো আপন মনে বাড়ছিল, কিন্তু চাষি ভাই এই তিরিশ থেকে সত্তর দিন এই পর্যায়ে রসুনটা যখন পৌঁছাবে, এটা হচ্ছে রসুনের প্রাইমারি স্টেজ, অর্থাৎ তার ভেজিটেটিভ গ্রোথ অর্থাৎ বনস্পতিক বৃদ্ধি এটা তার চরম পর্যায়ে শুরু করবে। অর্থাৎ এইখান থেকে তিরিশ থেকে সত্তর দিন এই টাইমটা গাছ সব থেকে বেশি দ্রুততার সঙ্গে বাড়বে, তাদের কাণ্ডগুলোকে মোটা করবে, পাতাগুলোকে চওড়া করবে। তাহলে ঠিক এর আগে আমাদের কিছু কাজ আছে চাষি ভাই, সেই কাজগুলো আমাদের করতে হবে। চাষি ভাই, এইবার রসুন গাছগুলোর বয়স যখন তিরিশ দিন হবে তখন রসুন গাছের শিকড়গুলো বিস্তার লাভ করবে এবং মাটির গভীরে প্রবেশ করবে, খাবার সংগ্রহ করতে যাবে। ঠিক তার আগে আগে আপনাদের জমিতে কিন্তু নিড়াতে হবে, মাটিটাকে আলগা করে দিতে হবে, ভালো করে শুকাতে হবে, তারপরে সার দিতে হবে। আর এরপরে আপনার যে ফাঙ্গিসাইডগুলো ধাপে ধাপে ব্যবহার করতে হবে, যে কীটনাশকগুলো ব্যবহার করতে হবে, আপনাদের এই চল্লিশ থেকে সত্তর দিন এই যে ইন্টারভ্যালটা, অথবা পঁয়ত্রিশ থেকে সত্তর দিন ধরতে পারেন, এর মাঝের যে পরিচর্যা আজকের ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর অধিক ফলন আপনারা কিভাবে পাবেন, কিভাবে পরিচর্যা করবেন, তার জন্য যে Fungicide, তার জন্য যে কীটনাশক, সম্পূর্ণ আজকের ভিডিওতে থাকবে চাষি ভাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন Green Wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন, রসুন চাষের আজকে পঁয়ত্রিশ থেকে সত্তর দিন, অথবা আপনি বলতে পারেন তিরিশ থেকে সত্তর, এই টাইমের পরিচর্যার কথা আজকের ভিডিওতে তুলে ধরছি। কিন্তু সত্তর দিনের পরে যে পরিচর্যাগুলো একটু অন্যরকম হয় সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে কিন্তু নিয়ে আসবো। এই জন্য চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, চ্যানেলটাকে আগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো ধাপে ধাপে আপনাদের কিন্তু সম্পূর্ণ পরিচর্যা আমি তুলতে থাকবো আপনাদের সঙ্গে, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। এবার একটা কথা বলি চাষি ভাই, এই যে রসুনের পাতাগুলো ঝকঝকে একদম সবুজ, কিভাবে রাখবেন? আপনাদের অনেকের ফসলে কিন্তু এই পাতা হলুদ দেখা দিচ্ছে। তাহলে যদি পাতা এখন আপনার হলুদ দেখা দেয়, তাহলে কিছু সমস্যা অবশ্যই আপনার জমিতে এবং গাছে বাসা বেঁধেছে। সেই সমস্যাগুলো কি কি দেখুন, কি কি কারণে গাছ হলুদ হতে পারে। নাম্বার ওয়ান, আপনার জমি ধরুন আপনি নরম রয়েছে, আপনি ভালো করে মাটি উলট পালট করলেন না, তারপরে নরমই সেচটা দিয়ে দিলেন, আপনার গাছ অবশ্যই আর জোর দেবে না, গাছটা হলুদ হবে। দু নম্বর কারণ, যদি আপনার এই রসুনের মানে গাছের গোড়ায় শিকড় যদি ক্ষতিগ্রস্ত হয়, কীটপতঙ্গ দ্বারা আক্রমণ হয়, তাহলে কিন্তু আপনার এই রসুন গাছের গ্রোথ কিন্তু হবে না, হলুদ হবে। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, দেখুন চাষি ভাই, আমরা এই যখন চাপান সার দিই অথবা বিশাল ডোজ দিই, খেয়াল করে দেখবেন আমরা চারটে সার নিয়ে কিন্তু ঘোরাফেরা করে ওই চারটে সারই দিয়ে থাকি, নাইট্রোজেন, পটাশ, সালফার আর ফসফরাস, অর্থাৎ ইউরিয়া, পটাশ, ডিএপি, এর ভিতরেই কিন্তু আমরা ম্যাক্সিমাম ঘোরাফেরা করি যে সারগুলো।
কিন্তু তার বাইরেও যে গাছের খাদ্য লাগে সেটা কিন্তু আমরা কেউ খেয়াল করি না। এবার গাছের তো আমাদের ষোলোটা খাদ্য উপাদান লাগে, সেই খাদ্য উপাদানগুলো তো মাইক্রোনিউট্রিয়েন্টে মানে চাহিদা মেটায়। যেরকম গাছের পাতা হলুদ হয়, একটা উপাদান দেখুন জিঙ্কের অভাবে হয়, নাইট্রোজেন অভাবে গোড়ার পাতাগুলো সবুজ হয়, আপনার লৌহর অভাবে গাছে ক্লোরোসিস অর্থাৎ পাতা হলুদ রোগ হয়। তারপরে এই যে ক্লোরোফিল মানে গাছের সবুজ পাতার যে অংশটা ক্লোরোফিল, এই ক্লোরোফিল যত বেশি থাকবে পাতা তত সবুজ থাকবে। আর ক্লোরোফিলের ধাতব উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের অভাবে হয়। তাই এই সমস্ত উপাদানগুলো চাহিদা মেটাবে তো চাষি ভাই অনুখাদ্য। বাংলাদেশের চাষি ভাই অনেকে জিজ্ঞাসা করছেন অনুখাদ্য কি, মাইক্রোনিউট্রিয়েন্ট কি। চাষি ভাই আপনাদের ওখানে দেখবেন যে গ্রিন এভার, তারপরে পাওয়ার ভিট প্লাস, এই ধরনের যার ভিতরে আপনার নাইট্রোজেন, ফসফরাস, পটাশ বাদে বাদ বাকি খাদ্য উপাদানগুলো থাকে, সেটাই কিন্তু অনুখাদ্য। তো যে মেন সারগুলো আপনারা দিচ্ছেন তার সঙ্গে এই সারটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে পাতাগুলো কিন্তু সবুজ থাকবে। সারের কথা পরে বলছি। গাছের পাতাগুলো চাষি ভাই আর একটা কারণে হলুদ হয়। গাছে যখন আপনার পঁয়ত্রিশ দিন অথবা চল্লিশ দিনে প্রথম চাপান দিয়ে আপনি যখন সেচ দিচ্ছেন, গাছের শিকড়গুলো মাটির গভীরে যাবে, সেখান থেকে খাবার সংগ্রহ করবে। করার পর গাছের পাতা এরকম গাঢ় সবুজ হবে, চওড়া হবে, আর এই কীটপতঙ্গগুলো তখন এই পাতা দেখে আকৃষ্ট হবে, আর এখানে কিন্তু উড়ে এসে আপনার কি করবে, গাছের পাতার রস চুষে খাবে। অর্থাৎ বিভিন্ন ধরনের চোষক পোকা আপনার এই গাছে কিন্তু বাসা বাঁধবে। এবারে চোষক পোকা জন্মানোর একটা প্রিয় মুহূর্ত তাদের সব থেকে, দেখুন আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে, আটটা দশটার পর যদি রোদ ওঠে, আপনার পাতা দেখবেন দশটা পর্যন্ত ভেজা থাকে, ঠিক সেই পরিবেশে হালকা গরম হবে, তখন বিভিন্ন ধরনের চোষক পোকা এই গাছে কিন্তু বাসা বাঁধবে। তা আপনাদের সেই সময় এই চোষক পোকাগুলো পাতা তো এমনি এসে উড়ে বসবে না, রস চুষে খাবে, আর পাতাতে তখন কিন্তু আপনার স্পট তৈরি করবে, ক্ষত তৈরি করবে। আর যে আটটা দশটা পর্যন্ত গাছগুলো ভেজা থাকে, কুয়াশা শিশির দ্বারা যে পাতাগুলো ভেজা থাকে, ওইখানে কিন্তু ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হবে, পাতায় ধাব্বা তৈরি হবে, সেটা আস্তে আস্তে বড় হবে, পাতার ক্লোরোফিলগুলো নষ্ট হবে, খাদ্য তৈরি হবে না, আপনাদের নিচে টিউবার তখন কিন্তু মোটা হবে না, আর আপনি রসুনের কিন্তু তখন ফলন পাবেন না। তাহলে কীটপতঙ্গগুলোও আমাদের দমন করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর একটা বেটার Fungicide আমাদের তখন গাছে ওই কীটপতঙ্গের কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে, সেটা আপনাদের ভিডিওতে পরে বলছি। এই যে গাছ চাষি ভাই, পাতাটা খেয়াল করেছেন কতটা সুন্দর, কতটা মোটা, পাতার স্ট্রেংথ দেখুন। এইরকম যখন স্ট্রেংথ থাকবে তখন আপনার ফলন অটোমেটিক হবে, কারণ এই পাতাটাই হচ্ছে গাছের রান্নাঘর চাষি ভাই। এখানেই গাছের খাদ্য তৈরি হয়, আর সেই খাদ্যটা আপনার যত বেশি খাদ্য তৈরি হবে, এই যে গোড়াটা গাছের, এই গোড়াটা কিন্তু তত মোটা হবে। আর এই গোড়াটা যত মোটা হবে আপনার আর চিন্তা করতে হবে না, রসুন আপনার ফলন কিন্তু অটোমেটিক বেশি হবে। এই পাতাতে খাদ্য তৈরি হয় চারটে উপাদান দিয়ে। এর ভিতরে যে সবুজ অংশ দেখছেন এটার নাম হচ্ছে ক্লোরোফিল। পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড নেয় পত্ররন্ধ্র দিয়ে, মূল থেকে মাটি থেকে জল সংগ্রহ করে, আর সূর্যের আলো। এই চারটে দিয়ে রাসায়নিক বিক্রিয়া হবে এই পাতায়, আর এই পাতার ভিতরে খাদ্য তৈরি হবে।
আর গাছটা সেখান থেকে শক্তি অর্জন করবে, তার ভেজিটেটিভ গ্রোথ কিন্তু একেবারে চরম পর্যায়ে নিয়ে যাবে। তা আপনাকে এই সময় গাছের খাদ্যের যেন কোনো প্রকার অভাব না হয়, গাছে কোনো প্রকারের ছত্রাক যেন আক্রমণ না হয়, কীটপতঙ্গ যেন গাছে বাসা না বাঁধে, এটা আপনাদের কিন্তু খেয়াল করতে হবে। এই গাছের বয়স কিন্তু চল্লিশ দিন। চল্লিশ দিনে গাছের চেহারা দেখেছেন, সেচ দেওয়া হলো পরশু দিন। এবার আপনাদের দেখাই এই যে অঞ্চলটা, এইখানে খেয়াল করুন, এই যে অঞ্চলটা, এইটা আপনারা ভেজিটেটিভ গ্রোথে গাছ কিন্তু গঠন করবে। এবার এখানে আপনার গাছের শক্তি, খাবার এইখানে কিন্তু বর্তমানে জমা আছে, এটা কিন্তু এখনো নিচেই রসুনে নামেনি। সত্তর দিনের পর থেকে এটা দ্রুত গতিতে আপনার রসুনের ভিতরে মানে নিচেই, নিচের দিকে রিভার্সে যাবে, তারপরে কিন্তু রসুন গঠন হবে। তাই এই সময় আপনাদের এই দিকে নজর রাখতে হবে, এটা যেন প্রত্যেকটা একরকম হয়, এই আঙুলের মতো যেন চাষি ভাই মোটা হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। চাষি ভাই, এই যে রসুন দেখছেন, এর বয়স হচ্ছে চল্লিশ দিন, পরশু দিন সেচ দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের একটু বলে দিই বোনার সময় কি দেওয়া ছিল। রসুনটা যখন বীজগুলো বসানো হয়েছিল তখন এক বিঘা জমিতে আপনার এক বস্তা ডিএপি দেওয়া ছিল, এক বস্তা ফসফেট দেওয়া ছিল, আর পনেরো কেজি পটাশ দেওয়া ছিল। তার বাইরে আর কিন্তু কিচ্ছু দেওয়া ছিল না। কিন্তু গাছগুলোর অবস্থা দেখুন। এইবার এই যে চল্লিশ দিন হলো, এই চল্লিশ দিনে নিড়ানোর পর জমি মাটি আলগা করার পর যে সারটা দেওয়া হয়েছে চাষি ভাই, সেটা এবার আপনাদের কাছে ধাপে ধাপে বলি। প্রথম, আপনারা পনেরো কেজি ইউরিয়া দেবেন। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতকে পনেরো কেজি ইউরিয়া দেবেন। সঙ্গে আপনারা পঁচিশ কেজি থেকে কুড়ি কেজির ভিতরে ডিএপি দেবেন, আর আট কেজি আপনারা পটাশ দেবেন। এক্ষেত্রেও পটাশ দেবেন। রসুনের ক্ষেত্রে পটাশটা আপনার এরপরে তো আমাদের রসুনের মানে অত তাড়াতাড়ি জল দেওয়া যাবে না, মাটি শোকাতে হবে। তাই পটাশ যদি দেন গাছের স্ট্রেংথ ভালো থাকবে, যখন এরপরে তাপমাত্রা বাড়বে গাছটা কিন্তু সেই তাপমাত্রা সইতে পারবে, তারপরে জল কষ্ট সইতে পারবে, গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এই কারণে পটাশ প্রথমে দিয়েছিলেন, এক্ষেত্রেও আপনাদেরকে দিতে হবে। আর একটা সার অন্যভাবে আপনারা দিতে পারেন, দেখুন সেটা বলি। এক নম্বর হচ্ছে পনেরো কেজি থেকে কুড়ি কেজি ইউরিয়া, গাছ যদি একটু কমা থাকে আপনার কুড়ি কেজি ইউরিয়া দিন, আর সঙ্গে পঁচিশ কেজি বারো বত্রিশ ষোলো। চাষি ভাই, এবার সার ব্যবস্থার কথা বলি। দেখুন, যখন আপনারা প্রথম সারটা দিচ্ছেন, চাপান দিচ্ছেন, এক্ষেত্রে আপনারা পনেরো থেকে কুড়ি কেজি ইউরিয়া দেবেন। যে সমস্ত চাষি ভাই আপনাদের গাছগুলো একটু কমা মনে হচ্ছে, আপনারা কুড়ি কেজি ইউরিয়া দিন। পঁচিশ কেজি আপনারা বারো বত্রিশ ষোলো যে সারটা পাওয়া যায় সেটা দেবেন, অথবা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করতে পারেন পঁচিশ কেজি। কেমন? আর বাংলাদেশের চাষি ভাই আপনারা বলবেন যে বারো বত্রিশ ষোলো, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই সারগুলো আমাদের এখানে তো পাওয়া যায় না, তাহলে আপনারা সেখানে ভেঙে নেবেন। পঁচিশ কেজি থেকে আপনারা সেখানে দেখুন সতেরো কেজি, আমি বলছি পঁচিশ কেজি বারো বত্রিশ ষোলো অথবা পঁচিশ কেজি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, আপনারা সেখানে কি করবেন, পনেরো থেকে সতেরো কেজির ভিতরে ডিএপি ব্যবহার করুন আর একবার দিন, আর সঙ্গে সাত থেকে আট কেজি আপনারা পটাশ ব্যবহার করুন। তাহলে এনপিকে এর চাহিদা কিন্তু আমাদের মেটানো হয়ে গেল। এইবার আসল যে জিনিসটা, যে অনুখাদ্যর কথা আপনাদের বলছিলাম, সেটা হচ্ছে এবার দিতে হবে তিন কেজি দিতে হবে এক বিঘা তেত্রিশ শতকে।
এই অনুখাদ্য একটা দামি কোম্পানি দেখে, একটা ভালো কোম্পানি দেখে আপনারা অনুখাদ্য দিতে পারেন। বাংলাদেশের চাষি ভাই আপনারা পাওয়ার ভিট প্লাস, গ্রিন এভার এই সমস্ত অনুখাদ্যগুলো দিতে পারেন। আমাদের এখানে অ্যাগ্রোমিন সয়েল প্লাস, এগুলো অ্যারাইস কোম্পানির, এটা দেওয়া যেতে পারে। যদি না পাওয়া যায় সেক্ষেত্রে সাগরিকা ব্যবহার করা যেতে পারে। আর এক কেজি থেকে দেড় কেজির ভিতরে আপনারা সালফার দেবেন। রসুনের ক্ষেত্রে সালফার মাস্ট, দু কেজি দিলেও কোনো সমস্যা নেই। গাছের চতুর্থ খাদ্য উপাদান গাছকে সবুজ রাখবে, গাছের মাটির আপনার ফাঙ্গাস মুক্ত রাখবে, কীটপতঙ্গ মুক্ত রাখবে। তাহলে সেক্ষেত্রে আপনাদের বলে দিলাম সালফার এক থেকে দেড় কেজি, তিন কেজি মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ অনুখাদ্য। আর ওই যে চাষি ভাই ক্লোরোফিল গঠনের জন্য বলেছিলাম যে ধাতব উপাদান, গাছ যদি মনে হয় হালকা হলুদ ভাব আছে আপনার, তাহলে সেক্ষেত্রে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করবেন। ম্যাগনেসিয়াম সালফেট আপনারা দু কেজি ব্যবহার করুন তেত্রিশ শতকে, দু থেকে তিন কেজি ব্যবহার করবেন, হাইস্ট তিন কেজি, নিচে দু কেজি। এইবার জিঙ্ক আপনারা কিন্তু কোনোভাবে দেবেন না, যেহেতু ডিএপি বা আপনারা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছেন, তাহলে এক্ষেত্রে ডিএপি দেবেন না, রাসায়নিক বিক্রিয়া হবে। তাহলে এক্ষেত্রে জিঙ্ক আপনারা দেবেন না, রাসায়নিক বিক্রিয়া হবে। তাহলে জিঙ্ক আপনারা চিলেটেড জিঙ্ক ওপরে আপনারা স্প্রে করতে পারেন যদি গাছ কম আপনার সবুজ মনে হয়, গাঢ় সবুজ মানে যদি না থাকে। তো এটাই ছিল সার ব্যবস্থা। আপনারা দিন, তারপরে শেষ দিন দেখবেন যত জো হবে গাছের চেহারা কিন্তু তত পাল্টাবে। এইবার কথা আছে, গাছের চেহারা যখন পাল্টাচ্ছে তখন কীটপতঙ্গ কিন্তু আপনার গাছে বাসা বাঁধবে। তাই এই কীটপতঙ্গ মারার জন্য আপনারা কি ব্যবহার করবেন সেটা আপনারা আপনাদের কাছে বলি। দেখুন, কীটপতঙ্গ বিভিন্ন ধরনের চোষক পোকা, খেয়াল করবেন এই যে গাছগুলো আছে, এই গাছের এই পাতা এরকম একটু ফাঁক করে দেখবেন, ঠিক এই কচি পাতা এই অংশে কিন্তু আপনারা দেখতে পাবেন সাদা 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 একদম মানে চোষক পোকা এই অঞ্চলে প্রথম এরা বাসা বাঁধবে। তা এইখানে একবার যদি বাসা বেঁধে ফেলে সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করা কিন্তু খুব মানে দুষ্কর ব্যাপার। তাহলে আপনাদের বলি, সেক্ষেত্রে এই চোষক পোকা যেন জমিতে না আসে, দশ দিন অন্তর আপনারা একবার স্প্রে করুন। জমিতে যখন আপনারা প্রিভেন্টিভ কেয়ারে স্প্রে করবেন দেখবেন অত বেশি আপনার মানে জমিতে আক্রমণ করতে পারবে না, আর মানে গাছগুলো কিন্তু কোনো প্রকারের ক্ষতি হবে না। তাহলে সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন দেখুন, প্রথমে বলি সিনজেন্টা কোম্পানির এলাইকার কথা। এই এলাইকে এর ভিতরে ল্যামডা সাইহলোথ্রিন আছে, থাইমোটাক্সম মেশানো আছে। এটা দিলে আপনার আর অন্য কিছু দিতে হচ্ছে না। আর আপনার যদি মিশ্রণ তৈরি করে নিতে চান তাহলে অ্যাসিফেট মেশাবেন, অ্যাসিফেটের সঙ্গে প্রফিনোফোজ আর সাইফারমেথ্রিন অর্থাৎ প্রফিক্সোপার যেটা পাওয়া যায়, এ দুটো আপনারা মিশিয়ে নিতে পারেন। আর পরের বার আবার আপনারা অ্যাসিফেটের সঙ্গে থাইমোটাক্সম মিশিয়ে এভাবে অল্টারনেট করে আপনারা দিতে পারেন, তাহলে কীটনাশক হয়ে গেল। এবার কীটনাশকের সঙ্গে আপনারা কিন্তু ছত্রাকনাশক চাষি ভাই অবশ্যই মিশিয়ে দেবেন। ছত্রাকনাশক কি এই ক্ষেত্রে দেখুন, আপনারা সাফ দিতে পারেন, কার্বনডিজম ম্যাঙ্গোজেব, আপনাদের ওখানে ম্যানসার পাওয়া যায়, ম্যানসার দিতে পারেন, বাংলাদেশের চাষি ভাই আপনাদের বলছি। আর এক্ষেত্রে আপনারা একটু চেঞ্জ করে রিডোমিল গোল্ড দিতে পারেন। দেখুন ম্যাঙ্কোজেব আর হচ্ছে মেটালেক্সিল একটা বেটার কম্বিনেশন। যখন জলের অংশ বেশি পড়ছে, কুয়াশা পড়ছে, তাহলে সেক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ড দিন। আর তারপরে যেটা দেবেন, অর্থাৎ সত্তর দিনের মাঝে তো আমাদের তিন থেকে চারবার আমাদের স্প্রে করতেই হচ্ছে, তাহলে একবার আপনাদের মাঝে কাস্টোডিয়া অথবা অ্যামিস্টার টপ অথবা একবার নেটিভো, বাংলাদেশের চাষি ভাই আপনাদের অ্যামিস্টার টপ ওখানে পাবেন, আবার নেটিভও পেয়ে যাবেন। এগুলো ওই কীটনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করুন, দেখুন আর কোনো সমস্যা থাকবে না, জমি একদম পরিষ্কার থাকবে, জমিতে রোগ ঢুকতে দেবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আবার বলছি, ভিডিওটিকে শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করে।